ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। আজকে আমরা শিখব কি করে ভিডিওর অপ্রয়োজনীয় অংশ বাদ দিতে হয়, বিশেষ করে তাদের জন্য যারা শর্ট ফিল্ম বা ফানি ভিডিও তৈরি করে থাকেন। আপনারা অনেক সময় শুটিং করার সময় লক্ষ্য করে দেখেন যে শুটিং চলাকালীন অবস্থায় কিছু অপ্রয়োজনীয় শর্ট রেকর্ড হয়ে যায়, যেগুলো বলা হয় এনজি শর্ট। এগুলোকে আপনাদেরকে বাদ দিতে হয়। এছাড়াও যারা শখের বশে নিজের পারিবারিক ফ্যামিলির গায়ে হলুদ, বিয়ে, জন্মদিন, সুন্নতে খাতনার ভিডিও করে থাকেন, অনেক সময় সেই ভিডিওর মাঝখানে কিছু অপ্রয়োজনীয় অংশ ভিডিও হয়ে যায়। যেমন কনেকে বা বরকে গায়ে হলুদ দেওয়া হচ্ছে, আপনি শুটিং করছেন, ক্যামেরা দেওয়া ভিডিও করছেন, রেকর্ড করছেন মোবাইল দিয়ে, তো এই মুহূর্তে ফট করে কেউ সামনে দিয়ে চলে গেল, যেটা আসলেই অড, কিন্তু ওই মুহূর্তে তার আপনি বুঝতে পারেননি যে সামনে দিয়ে কেউ যাবে বা চলে গেল, তাই না? এটা রেকর্ড হয়ে যায়। সো আমরা আজকে শিখবো কীভাবে Corel Video Studio Pro seven X software টির সাহায্যে এই সকল অপ্রয়োজনীয় অংশ বাদ দিতে হয়। তাহলে আসুন শুরু করা যাক। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এছাড়াও এই ভিডিও চলাকালীন অবস্থায় এই যে লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোতে ক্লিক করেও আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারবেন। এটি হচ্ছে আমাদের Corel Video Studio X seven. এর আগে আমি আর কয়েকটি ভিডিও টিউটোরিয়াল তৈরি করেছি Corel Video Pro এক্সের উপরে, আশা করি সেগুলো দেখবেন। এগুলো পাবেন আমার ভিডিও ডিসক্রিপশনে। এখন আমরা এখানে টাইমলাইনে একটি ভিডিও যুক্ত করব। এখানে ক্লিক করুন, এখান থেকে আমি এই বেবি একটি ভিডিও নিলাম এবং এটাকে আমি এখানে ইনসার্ট করব। এই জন্য এটার গায়ে মাউসের রাইট বাটন ক্লিক করে ইনসার্ট ভিডিও ট্র্যাক। ভিডিওটি কি আছে আমরা একটু প্লে করে দেখি। সুন্দর একটি শিশু, আপনারা লক্ষ্য করে দেখেছেন যে ভিডিওতে ছোট্ট একটি শিশু গালে চড় দেওয়া হয়েছে। আসলে এটা মোটেও ঠিক না, এটা জাস্ট একটা ফানি ভিডিও। যাই হোক, এখন আমরা চিন্তা ভাবনা করলাম যে চড় দেওয়ার অংশটুকু আমরা ভিডিও থেকে বাদ দিয়ে দেব, আমরা শুধু বেবির সম্পূর্ণ ভিডিওটুক রাখবো। এই ভিডিওতে মোট তিনবার এই বেবিটিকে চড় দেওয়া হয়েছে, এই তিনবারই আমরা এটাকে ভিডিও থেকে বাদ দিয়ে দেব। তা আসুন, যে প্রথমে যেখানে যান এখান থেকে শুরু, যেখান থেকে আপনাদের ভিডিওটা বাদ দিতে চান ঠিক সেখানে আপনাদের কার্সারটা এটা নিয়ে যেতে হবে। এটা যেখানে নিয়ে যাবেন সেখানকার ভিডিও আপনারা দেখতে পাবেন। দেখুন, ঠিক আছে, আমরা এই হ্যাঁ এখান থেকে শুরু। তারপরে তারপর লক্ষ্য করে দেখুন সিজার বা কেচি, এই আইকনটিতে ক্লিক করুন। এরপরে যে অংশটুকু বাদ দিবেন ঠিক আবার সেখানে নিয়ে যান, এটাকে ধরুন, দেখুন গালে চড় দিল, এবার হাতটা সরে গিয়েছে। দেখুন এখানে দিলে হাত দেখা যাচ্ছে, একটু এখানে নিয়ে আসলে হাত সরে গেল। এবার কি করব, আবারও পুনরায় সিজারে ক্লিক করুন। দেখুন এখানে মোট ক্লিপ হয়ে গেল তিনটি। মাঝখানে ক্লিপে রয়েছে আমাদের কি সেই অপ্রয়োজনীয় ভিডিওটি, এটা যেন ক্লিক করে কিবোর্ড থেকে ডিলিট প্রেস করুন।
করার সাথে সাথে অটোমেটিক সেই পরের ক্লিপটি এখানে চলে আসবে। এবার একটু ভিডিও প্লে করি। আচ্ছা, এবার পুনরায় আবার দ্রুত টানুন। আপনারা যারা এডিটিংয়ের কাজ করবেন, বিশেষ করে শখের বসে বললামই যে গায়ে হলুদ বা জন্মদিন বা যেটাই হোক, আপনারা এভাবে করে চেক করবেন দ্রুত। তাহলে আপনারা এই দেখুন, আবার ক্লিক করুন, এটাকে ক্লিক করে নিচে নিয়ে আসুন, এখানে হাতটি সরে গেল। পুনরায় সিজারে ক্লিক করুন, এই দেখুন কিবোর্ড থেকে ডিলিট চাপুন, এবার এখানে ক্লিক করুন। ঠিক এভাবে করে আপনারা আপনাদের শর্ট ফিল্ম, ফানি ভিডিও বা বিভিন্ন অনুষ্ঠানের যে ভিডিওর যে অপ্রয়োজনীয় অংশ রয়েছে সেগুলো খুব সহজেই ডিলিট করতে পারবেন। যাই হোক, আমাদের এই ভিডিও থেকে অপ্রয়োজনীয় যে চট দেওয়ার ভিডিওগুলো ছিল সেগুলো আমরা সম্পূর্ণরূপে ডিলিট করেছি। এবার এটিকে একটি পূর্ণাঙ্গ ভিডিও বানাতে হবে, আর এই জন্য আমরা সরাসরি চলে যাব শেয়ারে। এখানে গিয়ে এমপিজি ফোর এবং এখানে একটি নাম দিন baby Best Video, এবং এটিকে এখানে ক্লিক করুন যে আপনি ভিডিওটা কোন জায়গায় সেভ করবেন। সাধারণত বাই ডিফল্ট হিসেবে আপনার যে মাই ডকুমেন্ট রয়েছে এবং ডকুমেন্টের ভিতরে Corel Video Studio নামে একটা ফোল্ডার, সেটির ভিতরে এটি সেভ হবে। তো আমরা যাচ্ছি অন্য জায়গায় সেভ করতে, এই জন্য ব্রাউজে ক্লিক করুন, আপনার ডেস্কটপে ক্লিক করুন। আমরা চাই ডেস্কটপে ভিডিওটি সেভ হোক। তারপর এবার এই সেভে ক্লিক করুন, এবার স্টার্টে ক্লিক করুন। এতক্ষণ আমরা যে ভিডিওগুলো কাটলাম, অপ্রয়োজনীয় অংশ যে বাদগুলো দিলাম, সেগুলো এখন পূর্ণাঙ্গ রূপে একটি ভিডিও হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে এবং আপনারা যেন কাজ করতে খুব সহজ হয়, এই কারণে আমি কি করব, আমার এই দুটো ভিডিওকে আমি মিডিয়া ফাইলে আপলোড করে রেখে দেবো এবং আমার ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে রাখবো, যাতে করে আপনারা সেই ভিডিও দিয়ে প্র্যাকটিস করতে পারেন বা কাজ করতে পারেন।
দেখুন, the file has been rendering successfully. এবার ওকে ক্লিক করুন, মিনিমাইজ করুন। দেখুন বেবি বেস্ট ভিডিও, প্লে করে দেখি আমরা। আশা করি শিখতে পেরেছেন কিভাবে ভিডিও থেকে অপ্রয়োজনীয় অংশ বাদ দিতে হয়। পুনরায় আরেকবার রিকোয়েস্ট করব, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আর কোন কোন ধরনের software বা কোন কোন ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনাদের প্রয়োজন হয় কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সেই সকল ভিডিও টিউটোরিয়াল তৈরি করার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।